আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ওষুধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকারী ঔষধটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হলো pizo a 1.5 milligram tablet. Pizo a ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তন দানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পিজোয়ে ট্যাবলেটটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে পিজোটিফেন, আর এই ট্যাবলেটের প্রস্তুতকারক একমি ল্যাবরেটরিজ লিমিটেড। পিজোয়ে মূলত মাইগ্রেনের সমস্যায় ব্যবহৃত একটি কার্যকরী ঔষধ। যারা দীর্ঘদিন যাবৎ মাইগ্রেনজনিত মাথা ব্যথায় ভুগছেন, তীব্র মাথা ব্যথা হয় বা একপাশে মাথা ব্যথা করে, ব্যথার কারণে চোখে ঝাপসা দেখেন, আলো বা শব্দ সহ্য করতে পারেন না, এমন সব সমস্যায় একজন চিকিৎসক এই ট্যাবলেটটি সেবনের পরামর্শ দিয়ে থাকেন। পিজোটিফেন হচ্ছে একটি সেরোটোনিন অ্যান্টাগনিস্ট, অর্থাৎ এটি মস্তিষ্কে থাকা এক ধরনের রাসায়নিক প্রভাব কমিয়ে দেয়। মাইগ্রেনের সময় মস্তিষ্কে হঠাৎ করে রক্তনালী ফুলে যায় বা সংকুচিত হয়, যার ফলে তীব্র ব্যথা অনুভব হয়। পিজোটিফেন মস্তিষ্কে সেরোটোনিন ও হিস্টামিন রিসেপ্টর ব্লক করে। এর ফলে রক্তনালীর অস্বাভাবিক সংকোচন প্রসারণ বন্ধ হয় এবং মাথা ব্যথা কমে আসে। অনেকেই পিজোটিফেন মাথা ব্যথা শুরু হলেই সেবন করে থাকেন। মূলত এই ট্যাবলেটটি ব্যথা থাক বা না থাক, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়মিত এবং দীর্ঘদিন সেবন করতে হয়। প্রাপ্তবয়স্কদের জন্য pizo a 1.5 mg ট্যাবলেটটি প্রতিদিন রাতে একটি করে খাবার পর সেবন করতে হয়। চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ঔষধ সেবন বন্ধ করা ঠিক নয়। নিয়মিত সেবনে মাথা ব্যথা কমে আসে, জীবন হয় সহজ। গর্ভাবস্থায় অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে, তবে স্তন দানকালীন সময়ে এই ঔষধ সেবন করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে পিজোয়ে সেবনে ঘুম ঘুম ভাব, ওজন বেড়ে যাওয়া, মুখ শুকিয়ে যাওয়া, পেটে গ্যাস, বমি বা বমি ভাব হতে পারে। যারা পিজোটিফেনের প্রতি অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। প্রতিটি pizo a 1.5 milligram ট্যাবলেটের বর্তমান মূল্য 60 টাকা মাত্র।
বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির review দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।